নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ পূর্বাষাঢ়া নক্ষত্র, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও পলাশের বৃক্ষ পুজো করলে, প্রণাম করলে, জল দিলে তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দেবে। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকছে 7:16 থেকে 8:38 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে 5:54 থেকে 7:16। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে 8:38 থেকে সকাল 10টা পর্যন্ত। এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে। দিনভর আপনাকে এই সময়কালে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনাদের দেখা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, দেখুন, কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে। মান সম্মানের প্রাপ্তি তো হচ্ছে, কিন্তু শুভ সূচনা প্রাপ্তি হতে একই সাথে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, দেখুন, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, দেখুন, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের ক্ষেত্রে বিবাদ হতে পারে। গাড়ি আপনারা সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7।
তুলা রাশি, দেখুন আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি হতে পারে আপনাদের, নতুন কাজের সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, অর্থনৈতিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে, মানসিক চিন্তাগুলি দূর হবে, পরিবারে প্রসন্নতা আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধাগুলি এই সময়কালে আপনারা দূর হতে দেখতে পাবেন। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মের সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে এই সময়কালে, আর্থিক লোকসান হতে পারে, বাঁচার চেষ্টা করুন, বুঝে কাজ করুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, দেখুন কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মীন রাশি, দেখুন কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।